ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি হিসেবে সাত কলেজ আর থাকছে না, নিশ্চয়ই আপনারা এই বিষয়টি জানেন। নতুন ব্যাপার হলো এই যে সাত কলেজ স্বতন্ত্র একটি বিশ্ববিদ্যালয় পাচ্ছে, এটি নিয়ে কাজ করছে সরকার। দৈনিক প্রথম আলো অনলাইন আমাদেরকে জানাচ্ছে যে রাজধানীর সরকারি সাতটি বড় কলেজের জন্য পৃথক বিশ্ববিদ্যালয় করার পরিকল্পনা করছে সরকার। এজন্য বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের মাধ্যমে একটি কমিটি কাজ করছে। এই বিষয়ে ইতোমধ্যে ইউজিসি এই সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ধারাবাহিকভাবে বৈঠকও করেছে। এই সাতটি কলেজ হলো ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল সরকারি কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি কলেজ, সরকারি বাংলা কলেজ ও সরকারি তিতুমীর কলেজ। এই বিষয়ে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান অধ্যাপক SMA Fayez প্রথম আলোকে জানিয়েছেন যে সাত কলেজের সমস্যা সমাধানের বিষয়ে তারা অংশীজনদের সঙ্গে আলোচনা করেছেন, এটি এখন আরও ত্বরান্বিত করবেন। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের একটি সূত্র জানিয়েছে যে সাত কলেজের জন্য পৃথক বিশ্ববিদ্যালয়টি কেমন হবে সেটির বিভিন্ন বিকল্প বা মডেল নিয়ে কাজ করা হচ্ছে, তবে এখনও মডেলটি চূড়ান্ত করা হয়নি। একই ধরনের কথা বলেছেন এই বৈঠকে অংশ নেওয়া সাত কলেজের একটি কলেজ ঢাকা কলেজের একজন ছাত্র। অন্যদিকে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ জানিয়েছেন যে সরকারি সাত কলেজ নিয়ে স্বতন্ত্র একটি বিশ্ববিদ্যালয় করা হবে, তবে তা করতে জটিল প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। তিনি বলেন, নতুন একটি বিশ্ববিদ্যালয় করতে সময়ের প্রয়োজন, এটা 3 দিনের মধ্যে তো করা সম্ভব নয়। এটার একটা কাঠামোর বিষয় রয়েছে, এটার মডেল কি হবে সেটা নিয়ে কাজ হচ্ছে, কারণ এটি বেশ জটিল প্রক্রিয়া। এটি jagonews24.com একটি খবর। শিক্ষা উপদেষ্টা আরও জানাচ্ছেন যে 8 বছর আগে একটি সরকার বিবেচনাহীনভাবে সাত কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করে। এই কারণে জটিল সমস্যা তৈরি হয়েছে। এই সাত কলেজ নিয়ে নতুন একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করা হবে। শিক্ষা উপদেষ্টা আরও জানাচ্ছেন যে মনে রাখতে হবে, একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হলে বহুদিন থাকবে, এখানে বহু বছরের শিক্ষার্থীদের স্বার্থের ব্যাপার রয়েছে। তাই আমরা তড়িঘড়ি করে অবিবেচনামূলক সিদ্ধান্ত নিলে হবে না, ভেবেচিন্তে সবকিছু করা হবে। বিশ্ববিদ্যালয় করতে হলে প্রথমে সংবিধি তৈরি করতে হয় উল্লেখ করে শিক্ষা উপদেষ্টা আরও জানান যে সেখানে শিক্ষক নিয়োগ সহ আরও অনেক কিছু বিষয় রয়েছে, এছাড়া আইন ও অর্থের ব্যাপারও রয়েছে। এছাড়া সনদের প্রয়োজন হয়, সেটি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে দেয়া হয়, তারপর বিশ্ববিদ্যালয় হয়। তাহলে দেখা যাচ্ছে যে সাত কলেজের যেসব শিক্ষার্থীরা আন্দোলন করে আসছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি যেন বাতিল করা হয়, সেই দাবি দাওয়া কিন্তু পূরণ হয়ে গিয়েছে। ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি মিটিং হয়েছে সাত কলেজের অধ্যক্ষদের নিয়ে, এবং তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি জানিয়েছেন যে এই সাত কলেজের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অধিভুক্তি সেটি বাতিল করা হবে। যদিও এটি একটি প্রসেস রয়েছে, তারা বলছেন যে এটি একাডেমিক কাউন্সিল এবং সিন্ডিকেটে যাবে এবং সেখানে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। অন্যদিকে শিক্ষা উপদেষ্টা যেটি বলছেন যে একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় তৈরি করা হবে এই সাত কলেজের শিক্ষার্থীদের জন্য, তাহলে দেখা যাচ্ছে যে সাত কলেজের শিক্ষার্থীরা তারা যে দাবিতে আন্দোলন করেছিলেন সেই দাবি বলা যায় প্রায় সফল। কিন্তু প্রশ্ন হলো এই যে বাংলাদেশে বহু বিশ্ববিদ্যালয় রয়েছে, আপনারা জানেন যে বিগত সরকারের আমলে জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় তৈরি করা হয়েছে, কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলোতে আদৌ বিশ্ববিদ্যালয়ের মানের শিক্ষা বা পাঠদান করা হয়েছে কিনা বা হচ্ছে কিনা সেটি একটা প্রশ্নের বিষয়। আমি মনে করি যে বর্তমানে কারো যদি দক্ষতা না থাকে তাহলে বিশ্ববিদ্যালয় তাকে কর্মসংস্থান করে দিবে না বা চাকরি করে দিবে না। আমি দেখি যে বাংলাদেশে বহু বিশ্ববিদ্যালয় রয়েছে যেখানে বহু শিক্ষার্থী রয়েছে যারা কম্পিউটার চালাতে জানে না বা তাদের যে মিনিমাম যে স্কিল থাকা দরকার সেই স্কিলগুলো নেই। অনেক শিক্ষার্থী রয়েছে এরকম, তাদেরকে যদি বলা হয় যে একটা ইংরেজিতে অ্যাপ্লিকেশন লেখার জন্য, তারা সেটি পারবেন না। আমি মনে করি যে যারা এই বিশ্ববিদ্যালয়ের দাবিতে আন্দোলন করছেন, খুব ভালো কথা, আপনাদের দাবি দেওয়া মেনে নেওয়া হয়েছে, কিন্তু আমি মনে করি যে আপনারা যদি মনে করে থাকেন যে বিশ্ববিদ্যালয়ে পড়ি বলে বা সামনে বিশ্ববিদ্যালয়ের মর্যাদা পেয়ে যাচ্ছি বলে আপনারা ভালো একটা চাকরি পেয়ে যাবেন, এটা আসলে ভুল করবেন। কেননা এই দেশে বহু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন যারা দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন বা পথে পথে ঘুরছেন, যারা চাকরি পাচ্ছেন না। আমি মনে করি যে দীর্ঘদিন পরে সরকার যেহেতু আপনাদের এই দাবি দাওয়াগুলো আমলে নিয়েছে এবং তারা ভাবছে যে একটি বিশ্ববিদ্যালয় আপনাদের জন্য করবে, আমি মনে করি যে সাত কলেজের শিক্ষার্থীদেরকে আমি বলছি যে আপনারা সেই সময়টুকু সরকারকে দিবেন, তারা যেন ভেবেচিন্তে একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় আপনাদের জন্য করতে পারে।